ওরকমই।
দেখুন কি সুন্দর ভেড়া চড়ছে।
দিব্যি বোমা মেরে মনে নেই।
ভেড়াগুলো খুবই সুন্দর। একসাথে ভেড়া সাধারণত একসাথে অনেকগুলো পালন করা হয়। ভেড়া বছরে 4টা বাচ্চা দেয় সম্ভবত, ছাগলের মতনই। ভেড়াগুলো সাধারণত মাঠে এইভাবে চড়ানো হয়, কারণ
হুম।
ভেড়ার যে
ইনসেন্স তারা মেনশন
প্রচুর খাবার লাগে, এই খাবারগুলো সাধারণত মাঠে থেকে বহন করে নিজে খাওয়ানো খুবই অসম্ভব। এভাবে মাঠে মাঠে চড়ালে সাধারণত ভেড়াগুলা আপনি একটি দিনের খাবার খুব সুন্দর মতন ভেড়ার করে দিতে পারবেন।
কোনটা? হ্যাঁ,
অনেক ছোট ছোট ভেড়াও আছে, বাচ্চা ভেড়া বছরে দুইবার বাচ্চা দেয়।
এটা কি মগবাজার রেলগেট?
যে ভাইটিকে দেখছেন, এই ভাইটির প্রায় এখানে না হলেও 100+ ভেড়া আছে।
কোন রেলগেটটা এটা? হ্যাঁ, ওদের অফিসিয়াল মগবাজারে।
সে খুবই যত্ন সহকারে ভেড়াগুলো পালন করে এবং খুবই যত্ন করে। এগুলোকে গাও ধোয়ানো হয় সাধারণত নদীতে।